দিনহাটা থানার ট্রাফিক পুলিশের উদ্যোগে শহরের হেমন্ত বসু কর্নারে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির সোমবার দুপুর বারোটা নাগাদ বিনামূল্যে এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরের শুভ উদ্বোধন করেন দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র উপস্থিত ছিলেন দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক দিনহাটা থানার ট্রাফিক পুলিশের ওসি শক্তিপদ রায় ছাড়াও অন্যান্য পুলিশ কর্মীরা এই বিষয়ে দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র বলেন দিনহাটা থানার ট্রাফিক পুলিশের উদ্যোগে সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি প্রতিনিয়ত চলছে তারই অঙ্গ হিসেবেই এদিনের এই বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির উল্লেখ্য এদিনেই বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরে পুলিশ কর্মীরা ছাড়াও দিনহাটা পৌরসভা এলাকার সাধারণ মানুষ এছাড়াও শহর লাগোয়া এলাকার মানুষেরাও বিনামূল্যে এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরের নিজেদের স্বাস্থ্য পরীক্ষা করিয়েছেন বলে জানা গিয়েছে ব্যবস্থাপনায় সেভ ড্রাইম সেভ লাইফের অন্তর্গত অন্যতম একটি কর্মসূচি আজ পালিত হচ্ছে বিনাটায় তা হল বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির আমরা জানি যে কত দুর্ঘটনা যখন ঘটে তখন অনেক সময় যারা গাড়ি চালান তাদের চোখের পাওয়ারের প্রবলেমের জন্য বা চোখের অন্যান্য কোনো সমস্যার জন্য এই দুর্ঘটনা ঘটতে পারে যাতে সেই দুর্ঘটনার পরিমাণ কমানো যায় সেই লক্ষ্যে এবং জনকল্যাণমূলক একটি কর্মসূচি হিসাবে আজকে বিঘাটা ট্রাফিক পুলিশ এই কর্মসূচি পালন করছে